প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এই গল্পে বলা হয়েছে যে অহংকার একটি ধনাত্মক অনুভূতি যা একজন ব্যক্তিকে অন্ধকারের পথে নিয়ে যায়। এটি একজন ব্যক্তিকে তার ত্রুটিগুলি দেখতে বাধা দেয় এবং তাকে এই মিথ্যা বিশ্বাস দেয় যে সে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ। একজন অহংকারী ব্যক্তি সর্বদা অন্যদের চেয়ে ভালো বলে দাবি করে এবং সে কখনো তার ভুলগুলি মেনে নেয় না। এই অহংকার যে কোনো ব্যক্তিকে অন্যদের পরামর্শ এবং সমালোচনা উপেক্ষা করতে বাধ্য করে। সে অন্যদের মতামত শুনতে প্রস্তুত থাকে না এবং সে সর্বদা নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করতে চায়, যার কারণে সে শেখার এবং উন্নতি করার সুযোগ থেকে বঞ্চিত হয়। অহংকার একজন ব্যক্তিকে একাকী করে তোলে, কারণ কেউই অহংকারী ব্যক্তির সাথে থাকতে পছন্দ করে না। অহংকার একজন ব্যক্তিকে ভুল পথে নিয়ে যায় এবং তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। অহংকার অনেক রূপে দেখা যায়। এটি গর্ব, অহংকার এবং শ্রেষ্ঠত্বের অনুভূতির আকারেও দেখা দিতে পারে। অহংকার একজন ব্যক্তির জীবনে অনেক সমস্যা তৈরি করে। এটি তার সম্পর্ক নষ্ট করে এবং তাকে সফল হতে বাধা দেয়। একজন অহংকারী ব্যক্তি প্রায়ই অন্যদের ক্ষতি করে এবং সে নিজেও অসুখী থাকে। আসুন আজকের বৌদ্ধ গল্পের মাধ্যমে আমরা এটিকে বুঝি ও এর সমাধান কি এবং কিভাবে আমাদের অহংকার নিয়ন্ত্রণ করা যায় তা জানার চেষ্টা করি। অনেক সময় আগের কথা, চিত্রগড় নামে একটা ছোট রাজ্য ছিল। সেই রাজ্যে একজন ব্যবসায়ী বাস করতেন, যিনি খুবই ধনী ছিলেন। তার কাছে আরামায়েশের কোনো কিছুরই অভাব ছিল না। তার যে পরিমাণ সম্পত্তি ছিল, তার সাত প্রজন্ম বসে বিলাসবহুলভাবে জীবন কাটাতে পারত। তার একটি ছোট ছেলে ছিল, যে এখন বড় হয়ে উঠেছে। সেই ব্যবসায়ীর ছেলে এখনো পর্যন্ত জীবনে কোনো দুঃখ দেখেনি। সে যা চাইত সেই ব্যবসায়ী তার জন্য সবকিছুই নিয়ে আসত, যার কারণে সে এখনো পর্যন্ত জীবনে বড় ধরনের দুঃখ অনুভব করেনি। সেই ব্যবসায়ীর ছেলের অনেক বন্ধুবান্ধব ছিল। পিতার অনেক সম্পত্তি থাকার কারণে ছেলেটি প্রচুর অর্থ উড়াত এবং বন্ধুদের নিয়ে আনন্দ করত।
কিন্তু একদিন হঠাৎ সেই ব্যবসায়ী অসুস্থ হয়ে পড়েন এবং কিছুক্ষণের মধ্যেই তার অসুস্থতা তাকে পুরোপুরি গ্রাস করে ফেলে। সেই ব্যবসায়ী তার জীবনের শেষ নিঃশ্বাস গুনছিলেন। এখন সেই ব্যবসায়ীর মনে হতে শুরু করেছিল যে সে আর বাঁচতে পারবে না, তার শেষ মুহূর্ত এসে গেছে। তাই সে তার ছেলেকে ডেকে বলল, বাবু, আজ পর্যন্ত তুমি কেবল সুখই দেখেছ। তুমি যা চেয়েছিলে আমি তোমাকে সব কিছু দিয়েছি, তাই আজ পর্যন্ত তুমি দুঃখ অনুভব করনি। তুমি তো জানোই না দুঃখ কি। আর আমি চিন্তিত যে যখন তোমার উপর দুঃখের মেঘ ভেসে বেড়াবে তখন তুমি তা সহ্য করতে পারবে না। সেই জন্যই আজ তোমাকে এখানে ডেকেছি। আমি শেষ মুহূর্তে তোমাকে শুধু একটা কথা বলতে চাই, যে তুমি সাবধান থেকো। আমার মৃত্যুর পর তোমার নিজের লোকেরাই তোমার দুঃখের কারণ হয়ে উঠবে। এই কথা বলে ব্যবসায়ী মারা গেল। সেই ব্যবসায়ীর ছেলে তার বাবার মৃত্যুতে দুঃখে ভেঙে পড়েছিল। সে খুব কাঁদছিল। তখন তার এক বন্ধু তার কাছে এসে তাকে বোঝাতে গিয়ে বলল, বন্ধু, তুমি কাঁদছ কেন? তোমার বাবা মারা গেছেন ঠিকই, কিন্তু তোমার কাছে এখনো এত সম্পত্তি রয়েছে, তাই তোমাকে কখনো অভাবেই পড়তে হবে না। এখন তুমি সেই জিনিসগুলিও স্বাধীনভাবে উপভোগ করতে পারো, যা তুমি তোমার বাবা বেঁচে থাকাকালীন উপভোগ করতে পারোনি। তার বন্ধুর কাছ থেকে এই কথা শুনে সে খুব খুশি হয়ে গেল এবং সে বুঝতে পারল যে তার কাছে এখন প্রচুর অর্থ ও ধনসম্পত্তি রয়েছে, যার সাহায্যে সে সুখে জীবনযাপন করতে পারে। কিন্তু এই সম্পদের কারণেই সে একদিন খারাপ অভ্যেসের শিকার হয়ে পড়েছিল। সে সব ধরনের নেশার প্রতি আসক্ত হয়ে পড়েছিল। সে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারত, যখন ইচ্ছা সে যে কাউকে তার বাড়িতে ডেকে নিত। দিন হোক বা রাত হোক, সে যা ইচ্ছা তাই কিনত, কারণ তার কাছে সম্পদ ছিল। এবং শুধু তাই নয়, তার বাবার পুরো ব্যবসাও তার হাতে ছিল এবং এখন সে খুব খুশি। সে তার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করছিল। একদিন তার মনে এই সমস্ত ভাবনা এলো যে তার বাবা তাকে অকারণে ভয় দেখিয়েছিল যে লোকেরা তার সুবিধা নেবে, তার শত্রু হয়ে যাবে এবং তার দুঃখের কারণ হয়ে উঠবে।
কিন্তু এখন আমি আরও সুখে বাস করছি। আমি এখন পুরোপুরি স্বাধীন। আমার সুখের দিনগুলি এখনই এসেছে। আমি এখন এমন সব কিছু করতে সক্ষম যা আমি আজ পর্যন্ত করতে পারিনি। এই সব ভাবতে ভাবতে তার আনন্দের সীমা রইল না। সে খুবই খুশি ছিল। তারপর একদিন পাশেই একটি বড় হাসপাতাল তৈরি হচ্ছিল এবং এই হাসপাতালটি নির্মাণের সময় একটি ঘোষণা করা হয়েছিল। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে যে এই হাসপাতালের জন্য সবচেয়ে বেশি দান করবে তার নাম সেই হাসপাতালের একটি পাথরে সোনালি অক্ষরে লেখা থাকবে। তার বন্ধু যখন এই কথা শুনল, তখন সে তার কাছে ছুটে এসে তাকে সবকিছু জানালো। তারপর বণিকের ছেলে সিদ্ধান্ত নিল যে সে এই হাসপাতালের সবচেয়ে বেশি দান করবে এবং সে তাই করল। সেই হাসপাতালের একটি পাথরে তার নাম সোনালি অক্ষরে লেখা থাকবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু দান করে বাড়ি ফিরতে গিয়ে পথে একজন সাধুর সাথে দেখা হলো। সেই সাধুটি খুব ক্ষুধার্ত ছিল। সাধুটি একটু খাবারের জন্য ছেলেটির কাছে বারবার আকুতি করতে লাগলো। এতে অহংকারী বণিকের ছেলে বলে যে, তোমাদের মতো মানুষ সবসময় শুধু দুবেলা খাবারের জন্য চিৎকার করে। আমি জানি না তোমরা কোথা থেকে এসেছ এবং ঈশ্বর তোমাদের কেন সৃষ্টি করেছেন। তোমরা হলে সমাজের ময়লা, তোমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। শুধু পেট ভরানোর জন্য তোমরা দুবেলা খাবারের জন্য লোকের সামনে মাথা নত করো। যদি তোমাকে মাথা নত করতেই হয় তবে ঈশ্বরের সামনে মাথা নত করো। হয়তো তিনি তোমার ভুল ক্ষমা করে দেবেন এবং তোমাকে একটি সুন্দর জীবন উপহার দেবেন। হয়তো তিনি তোমাকে খাবারও দেবেন। ছেলেটি সাধুকে ধমক চমক দিয়ে সেখান থেকে চলে গেল। ধীরে ধীরে ছেলেটির চারপাশে বন্ধু, সহকর্মী এবং আত্মীয় স্বজনের সংখ্যা বাড়তে লাগল। এখন কেউ তাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করে না। সব কিছুতেই তার পরামর্শ নেওয়া হতো, যার কারণে ছেলেটি ভাবতে শুরু করলো যে এখন তাকে ছাড়া কোনো কাজই সম্ভব নয়। আমি যেই হই না কেন, আমি হলাম সবার শ্রেষ্ঠ। যার কারণে সেই ছেলেটির অহংকার এখন চরমে পৌঁছেছিল। সবাই তার মন জয় করে ফেলেছিল, সবাই তার বিশ্বাসভাজন হয়ে উঠেছিল। ছেলেটির কাছে প্রচুর ধনসম্পদ ছিল, যার কারণে সবাই তার সাথে যুক্ত ছিল। কিন্তু ছেলেটি এটা বুঝতে পারছিল না যে সবাই তার বিশ্বাসের নামে তার কাছ থেকে টাকা ধার নিতে শুরু করেছিল।
এবং সেও আনন্দের সাথে মানুষকে টাকা ধার দিত। যে কেউ তার কাছে টাকা ধার করতে আসত, লোকেরা তার কাছে যা চাইতো তার চেয়ে বেশি দিত, কারণ সে সবার চোখে নিজেকে মহান প্রমাণ করতে চাইত। কিন্তু ধীরে ধীরে তার খারাপ অভ্যেসের কারণে তার ব্যবসা ভেঙে পড়তে শুরু করে। একদিন ব্যবসায় তার বিরাট ক্ষতি হলো। তার পুরো ব্যবসা ঋণের বোঝায় ডুবে গেল। এখন সে খুব বিচলিত এবং চিন্তিত হয়ে পড়েছিল। তার সঙ্গে কি ঘটেছে তা সে বুঝতে পারছিল না। সে ভাবতে লাগলো, কিছুদিন আগেই তো আমার প্রচুর ধনসম্পদ ছিল, কিন্তু আজ আমার মাথার ওপর বিশাল ঋণের বোঝা আছে, যা আমাকেই পরিশোধ করতে হবে। তারপর তার মনে পড়ল তার বন্ধুবান্ধব, সহকর্মী এবং আত্মীয় স্বজনদের কাছে ধার করা টাকা। সে সবার কাছে ঋণের প্রাপ্য টাকা চাইতে শুরু করল, কিন্তু কেউ তাকে ঋণ ফেরত দিল না, বরং লোকেরা তাকে সেখান থেকে তাড়িয়ে দিল। সে একে একে সবার কাছে গেল, কিন্তু কেউ তাকে এতটুকু সাহায্য করল না। শীঘ্রই তার যা কিছু ছিল তা বিক্রি হয়ে গেল। এখন তার কিছুই ছিল না। সে এখন সর্বস্ব হারিয়ে রাস্তায় নেমেছে। তারপর সে ভাবতে শুরু করল যে আমার সুখের দিনগুলোতে আমি জানতাম না যে আমি আমার শত্রুদের দ্বারা বেষ্টিত। আমার বাবা ঠিকই বলেছিলেন যে আমার নিজের লোকেরাই আমার দুঃখের কারণ হবে। সে মনে মনে তার মৃত বাবাকে ধন্যবাদ জানিয়ে বলে, ধন্যবাদ বাবা আমাকে সঠিক কথা বলার জন্য, কিন্তু দুঃখের বিষয় হলো আমি আপনার কথা বুঝতে পারিনি এবং গুরুত্ব দিইনি, যার কারণে আজ আমার এই অবস্থা। সে সারাদিন এখানে সেখানে ঘুরে বেড়াতো এবং শুধুই ভাবত যে পরবর্তীতে তার কি হবে, সে কিভাবে তার পেট চালাবে এবং সে এখন কোথায় থাকবে। সে তার বাবার অভাব অনুভব করছিল। সে তাকে স্মরণ করে বারবার ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠেছিল। তার চোখ থেকে জল ঝরছিল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। ধীরে ধীরে তার ক্ষুধাও লাগছিল। তারপর হঠাৎ তার মনে পড়ল সেই হাসপাতালের কথা, যেখানে সে সব থেকে বেশি অনুদান দিয়ে সাহায্য করেছিল। সে ভাবল যে এখন আমার সেই হাসপাতালে যাওয়া উচিত, যেখানে পাথরে সোনালি অক্ষরে আমার নাম খোদাই করা আছে।
সেখানে কিছু সাহায্য চাইলে নিশ্চয়ই পাব। সে সেখানে পৌঁছে মালিককে বলল, আপনি কি আমাকে চিনতে পারছেন? আমি এই হাসপাতালে সবচেয়ে বেশি অনুদান দিয়েছি এবং এই হাসপাতালের পাথরে আমার নাম সোনালি অক্ষরে লেখা আছে। যদিও আমার অবস্থা এই মুহূর্তে খুবই খারাপ এবং আমার কাছে খাবার মতো কিছুই নেই। আমি খুবই ক্ষুধার্ত। আমার নিজের লোকেরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আপনি কি আমাকে এখন কিছু খাবার দিতে পারেন? তারপর মালিকটি বলে যে এই হাসপাতালের বাইরে ভিক্ষুকদের খাবার দেওয়া হয়, হাসপাতালের ভেতরে যেও না, বরং বাইরে বসে থাকো। আর তোমার নামের কথা বলতে গেলে হাসপাতালের পাথরে ভিক্ষুকদের নাম সোনালি অক্ষরে লেখা নেই। মালিক তৎক্ষণাৎ হাসপাতালের পাথর থেকে ছেলেটির নাম মুছে ফেললেন এবং ঘোষণা করলেন যে যে ব্যক্তি হাসপাতালকে সবচেয়ে বেশি অনুদান দেবে তার নাম এই হাসপাতালে পাথরে সোনালি অক্ষরে লেখা থাকবে। এইসব দেখে ছেলেটি ভীষণ অবাক হলো। সে মনে মনে কাঁদছিল আর ভাবছিল যে জীবন এত যন্ত্রণাদায়ক, জীবন খুব ছোট। এখন আমি জানতে পেরেছি যে পাথরে লেখা নামও মুছে ফেলা যেতে পারে। যদি পাথরে লেখা নাম মুছে ফেলা যায় তাহলে এই জীবনের মূল্য কি? এই জীবন যে কোনো সময় শেষ হতে পারে। ছেলেটি খুব ক্ষুধার্ত ছিল। সে হাসপাতালের বাইরে গিয়ে এক কোণে বসে রইল। লোকেরা ভিক্ষুককে কিছু না কিছু দিতে থাকল, কিন্তু ছেলেটির ভিক্ষা করার সাহস ছিল না। এমনকি সে ভিক্ষুকদের মধ্যে বসতেও চাইছিল না। দুপুর থেকে রাত হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত সে কিছুই খায়নি। ধীরে ধীরে তার ক্ষুধা আরও বাড়তে থাকে। প্রথমবারের মতো সে তার ক্ষুধা বুঝতে পেরেছিল। সে তার পেটে ক্ষুধার এই আগুন বুঝতে পেরেছিল। সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে হাসপাতাল থেকে কিছু চুরি করে পেট ভরে খাবে। সেখান থেকে ওঠার সাথে সাথেই সে সেই সাধুকে দেখতে পেল, যাকে একদিন ছেলেটি তিরস্কার করেছিল তার কাছে ভিক্ষা চাওয়ার জন্য। সেই সাধু ছেলেটির কাছে এসে বলে, ওহে যুবক, আমরা আগেও দেখা করেছি। সেই সাধু ভিক্ষা করে ফিরে আসছিল। তাকে ক্ষুধার্ত দেখে সে তাকে কিছু খাবার দিল। সে বলল, এটা নাও, তুমি খাও, তুমি নিশ্চয়ই খুব ক্ষুধার্ত। আমি তোমাকে চিনি। আমি বুঝতে পারছি যে পরিস্থিতি তোমাকে মাথা নত করতে বাধ্য করেছে, কিন্তু তুমি মানুষের সামনে মাথা নত করতে চাও না।
কিন্তু যদি তুমি মানুষের সামনে মাথা নত না করো, তাহলে তুমি খাবারও পাবে না। আজ আমি তোমাকে এমন খাবার দিয়েছি যা তোমার ক্ষুধা মেটাবে, কিন্তু এই ক্ষুধা প্রতিদিনই অনুভূত হবে। পেটের এই আগুন কখনো শেষ হয় না। এতে ছেলেটি সাধুকে বলে যে, হে গুরুদেব, যখন আমার ধনসম্পত্তি ছিল তখন আমার পেছনে আমার বন্ধু, সহকর্মী এবং আত্মীয় স্বজনের লাইন লাগত। তারা সবাই আমার শুভাকাঙ্ক্ষী ছিল। কিন্তু আমি দুঃখের মুখোমুখি হওয়ার সাথে সাথেই তারা সবাই মুখ ফিরিয়ে নিয়েছে এবং এখন তারা আমার শত্রু হয়ে গেছে। কিন্তু আপনি, যাকে আমি একদিন তিরস্কার করেছিলাম, সেই আপনি আজ আমার দুঃখের দিনে আমার সহায় হয়ে উঠেছেন। আপনি এই দুঃখে আমার প্রথম বন্ধু, আপনি আমার প্রথম আত্মীয় যে আমার প্রতি করুণা দেখিয়েছে। হে গুরুদেব, আমাকে ক্ষমা করে দেবেন। আমি তখন আমার ধনসম্পত্তির মোহে বশীভূত হয়েছিলাম, তাই আপনাকে এত অপমান করে ফেলেছি। আমি নিজেকে অনেক মহান ভাবতাম, কিন্তু এই সময়ে আঘাত আমাকে কোথায় নিয়ে এসেছে তা এখন দেখতে পারছি। আজ আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে সম্পদের চেয়ে বড় বন্ধু আর কেউ নেই। এই কথা বলে ছেলেটি খাবার খেল এবং প্রথমবার খাবার আনন্দ উপভোগ করল। তার হাত পা কাঁপছিল, সে তাড়াতাড়ি খাবার শেষ করতে চাইছিল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল। তার মনে হয়েছিল যেন সে আগে কখনো এত সুস্বাদু খাবার খায়নি। খাবার খাবার সময় সে যে অভিজ্ঞতা পেয়েছিল তা এমন কিছু যা সে আগে কখনো পায়নি। তারপর সে সাধুকে বলে, এটা কেমন সুখ! এই দুঃখের মধ্যেও আমি এই খাবারের তৃপ্তি অনুভব করতে পারছি। তারপর সাধু বলে, যেখানে তৃপ্তি আছে সেখানেই সুখের অভিজ্ঞতা। কিন্তু সাবধান, তৃপ্তি খুবই বিপজ্জনক। যখন তৃপ্তি আমাদের চাহিদা এবং আকাঙ্ক্ষার উপরে উঠে যায়, তখন তা আমাদের দুঃখও দেখায়। আজ তুমি যে খাবার খাচ্ছ, যদি তুমি আগে এই ধরনের খাবার পেতে, তাহলে তুমি তা স্পর্শও করতে না। কিন্তু আজ তুমি এই খাবার খেয়ে তৃপ্তি পাচ্ছ। কিন্তু যখন তোমার টাকা পয়সা এবং ধনসম্পদ ছিল, তখন তুমি অবশ্যই আরও ভালো খাবার খেয়েছিলে।
কিন্তু তখন তুমি তৃপ্তি পেতে না। আর আজ তুমি যে সুখ অনুভব করছো তখন তা পেতে না। কিন্তু সাবধান, যদি তুমি প্রতিদিন একই খাবার পেতে থাকো তাহলে তুমি আরও ভালো খাবারের জন্য আকাঙ্ক্ষা শুরু করবে এবং এই ইচ্ছা না পূরণ হলে তোমার মনে দুঃখের উদয় হবে। কিন্তু যখন তুমি তোমার মনের এই ইচ্ছা পূরণ করবে তখন তুমিও সুখ পাবে। কিন্তু এই সুখ আসবে এবং যাবে। যখন তোমার জীবনে এই ধরনের খাবার আসতে থাকবে এবং যেতে থাকবে, তখন তুমি অন্য কোনো ইচ্ছার দিকে এগিয়ে যেতে শুরু করবে এবং অন্য কোনো ইচ্ছা পূরণ করতে চাইবে। আবার যখন সেই ইচ্ছা পূরণ হবে না, তখন তুমি সন্তুষ্টি পাবে না, তখন তুমি দুঃখ পাবে, ব্যথা পাবে এবং এই শৃঙ্খলা একইভাবে এগিয়ে যেতে থাকবে। তুমি সর্বদা সুখের পিছনে ছুটবে, কিন্তু দুঃখ তোমার পিছনে একইভাবে ছুটে চলবে। যদি তুমি সুখ ধরতে চাও তাহলে দুঃখ তোমাকে ধরতে চাইবে। এইভাবে এই প্রক্রিয়াটি ক্রমাগত চলতে থাকবে। এরপর সাধু তার থলি থেকে সোনার একটি থলি বের করে ছেলেটির হাতে রাখে। তারপর ছেলেটি সাধুকে বলে, হে গুরুদেব, আপনি এত সম্পদ কোথা থেকে পেলেন? এরপর সাধু ছেলেটিকে বলে যে এই টাকাটা তোমার। সেদিন যখন তুমি আমাকে ধমক দিয়ে তোমার বাড়ির দিকে যাচ্ছিলে, তখন তোমার পকেট থেকে সোনার মুদ্রা ভর্তি এই ব্যাগটি পড়ে গিয়েছিল এবং আমি এটিকে সযত্নে আমার কাছে রেখে দিয়েছিলাম, এই ভেবে যে যখন তুমি আমার সাথে দেখা করবে তখন আমি তোমাকে এটি ফিরিয়ে দেব। কিন্তু সেই দিনের পর আর তোমার সাথে দেখা হয়নি। আজ তোমার সাথে আমার দেখা হয়েছে, তাই আমি এটা তোমাকেই ফেরত দিচ্ছি। এটা নাও, এটা তোমার। এরপর ছেলেটি বলে, হে মহারাজ, এই টাকার জন্য আমার বন্ধুরা, আমার সহকর্মীরা, এমনকি আমার আত্মীয় স্বজনরাও আমাকে প্রতারণা করেছে, কিন্তু আপনি প্রথম ব্যক্তি যিনি এই টাকা আমাকে ফেরত দিচ্ছেন। একসময় এই টাকা আমার বন্ধুদের, আমার সহকর্মীদের এবং আমার আত্মীয় স্বজনদের, এদের প্রত্যেকের খারাপ সময়ে আমি নির্দ্বিধায় ঋণ দিয়েছিলাম। কিন্তু আজ আমার খারাপ সময় যখন আমি তাদের কাছে এটি চেয়েছিলাম, তারা সবাই আমাকে ফেরত দিতে অস্বীকার করেছিল। অনেকে আমাকে তিরস্কারও করেছিল এবং তাদের বাড়ি থেকে বের করে দিয়েছিল।
কিন্তু মহারাজ, আপনি প্রথম ব্যক্তি যিনি আমার খারাপ সময় আমাকে সমর্থন করেছেন, আমার টাকা আমাকে ফিরিয়ে দিয়েছেন। আপনার সাহায্যের জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। আমি এই টাকা দিয়ে আবার আমার ব্যবসা শুরু করব এবং এই ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাব। তারপর সাধু ছেলেটিকে বলে, কেউ আমাদের কষ্ট দেয় না, বরং আমরা নিজেরাই আমাদের কষ্টের কারণ। আমরা নিজেরাই নিজেদের সঙ্গে প্রতারণা করি। আমরা সুখে বিভ্রান্ত থাকি। আমরা জানি না যে আমরা ঠিক কাজ করছি না ভুল কাজ করছি, এবং এইভাবে আমরা মায়ার জালে আটকে পড়ি। কারণ সুখে আমরা চোখ বন্ধ করে সেই সুখ উপভোগ করি, তখন আমরা কোনো কিছুর দিকে মনোযোগ দিতে পারি না। আমরা জানতেই চাই না যে জীবন মিষ্টি না তিক্ত, সত্য না মিথ্যা। সুখে আমরা কেবল আমাদের অহংকারকে উৎসাহিত করি। অহংকার একজন ব্যক্তিকে ভুল পথে নিয়ে যায় এবং ধ্বংসের দিকে ঠেলে দেয়। অহংকার একজন ব্যক্তিকে অন্ধ করে দেয়। বিপরীতে যদি আমরা দেখি, তাহলে নম্রতা এমন একটি গুণ যা একজন ব্যক্তিকে সাফল্যের দিকে নিয়ে যায়। এটি তাকে অন্যদের কাছ থেকে শিখতে সাহায্য করে এবং তাকে তার ত্রুটিগুলি গ্রহণ করার শক্তি দেয়। অহংকার ত্যাগ করা এবং নম্রতা গ্রহণ করা সাফল্য এবং সুখের পথ। নম্রতা আমাদের ত্রুটিগুলি গ্রহণ করার এবং সেগুলিকে উন্নত করার শক্তি দেয়। এটি আমাদের অন্যদের কাছ থেকে শেখার এবং তাদের অভিজ্ঞতার সদ্ব্যবহার করার জন্য অনুপ্রাণিত করে। একজন নম্র ব্যক্তি অন্যদের সম্মান করে এবং তাদের চিন্তাভাবনাকে গুরুত্ব দেয়, যার কারণে সে একজন ভালো বন্ধু এবং ভালো সহকর্মী হয়ে ওঠে এবং সে কখনো কাউকে ছোট করে না। অতএব অহংকার এড়িয়ে চলা উচিত এবং নিজের মধ্যে নম্রতার অনুভূতি থাকা উচিত। ওহে যুবক, এখন তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ যে অহংকার এবং নম্রতার মধ্যে পার্থক্য কী। এরপর ছেলেটি বলে, হ্যাঁ গুরুদেব, আমার কাছে এখন সব কিছুই স্পষ্ট হয়ে গেছে। আপনি ঠিকই বলেছেন। যখন আমার ধনসম্পত্তি ছিল তখন আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি কোনো কিছুর প্রতি মনোযোগ দিইনি। আমি দু হাতেই শুধু তা নষ্ট করেছি এবং আজ যখন আমার কাছে তা নেই, এখন আমি তার প্রস্থান অনুভব করছি। আর এখন যখন আমি এই দুঃখের মধ্য দিয়ে যাচ্ছি, এখন আমার চোখ খুলে গেছে। আমি জানতে পেরেছি যে কে আমার সাথে আছে আর কে আমার বিপক্ষে আছে, এবং এই জ্ঞান যা আমি দুঃখের মধ্য দিয়ে অর্জন করেছি, আমি সর্বদা এই জ্ঞানটি আমার স্মরণে রাখব। এখন থেকে আমি আমার সুখেও আমার চোখ খোলা রাখব। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি যে অহংকার আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায় আর নম্রতা আমাদের সাফল্য এবং সুখের দিকে নিয়ে যায়। তাই আমাদের সর্বদা নম্র থাকা উচিত এবং অন্যদের কাছ থেকে শেখার জন্য প্রস্তুত থাকা উচিত। নম্রতা হল সাফল্যের একমাত্র পথ। বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা অবশ্যই কিছু না কিছু শিখেছেন। তাই দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক করতে এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং এভাবে আমাকে সমর্থন করতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি এমন একটি নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।